দেখো কোশ্চেন নাম্বার আঠেরো কি দেওয়া আছে? মাইনাস সাত ও মাইনাস তিনের মধ্যে অবস্থিত পূর্ণ সংখ্যাগুলির গুণফল কত? মাইনাস সাত ও মাইনাস তিনের মধ্যে অবস্থিত পূর্ণ সংখ্যাগুলির গুণফল কত? এটা সিটেট দু হাজার পনেরোতে কিন্তু এসেছে, তাহলে খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। এবার পূর্ণ সংখ্যা একটু জানিয়ে দিই কোনগুলোকে বলছে বা কি আর নাম আছে সেটা দেখে নাও সবাই ভালো করে একটু। ফার্স্টে দেখো এখানে খেয়াল করো, মাঝে হচ্ছে জিরো, মাঝে হচ্ছে জিরো, জিরোর ডান দিকে আমরা বলবো ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে চলতে থাকলো। তাহলে এটা কি বলছি আমরা? ধনাত্মক পূর্ণ সংখ্যা এক থেকে। জিরোর বাঁ দিকে চলে এসো, minus one minus two minus three minus four minus five minus six minus seven, এইভাবে কিন্তু চলছে, ঠিক আছে? তাহলে জিরোর ডান দিকে বলবো আমরা ধনাত্মক পূর্ণ সংখ্যা, জিরোর বাঁ দিকে বলবো আমরা ঋণাত্মক পূর্ণ সংখ্যা। জিরো ঋণাত্মক নয় ধনাত্মক নয়, শুধু বলবে পূর্ণ সংখ্যা, এটা যেন খেয়াল থাকে মাথাতে কিন্তু, ঠিক আছে? এইবার দেখে নাও কি বলেছি, মাইনাস সাত আর মাইনাস তিনের মাঝে কারা কারা আছে দেখো। তাহলে মাইনাস সাত আর মাইনাস তিন এর মাঝে কি আছে? মাইনাস ছয় আছে, মাইনাস পাঁচ আছে আর মাইনাস চার আছে, এদের গুণ করতে বলেছে। তাহলে মাইনাস ছয় গণিত মাইনাস চার গণিত মাইনাস পাঁচ, ঠিক আছে? তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, সংখ্যাগুলো গুণ করলাম, চার আর পাঁচে গুণ করলে হয় কুড়ি, কুড়ি আর ছয়ে গুণ করলে হয় একশো কুড়ি, তাহলে আমাদের অ্যান্সার হবে মাইনাস একশো কুড়ি। তাহলে কি করে বের করলাম আমরা? অসুবিধা হলে আমাদের এইভাবে দেখে নিতে কিন্তু পারি। তাহলে আবারও বলছি, মাইনাস সাত আর মাইনাস তিনের মাঝে কারা আছে তাদেরকে নিলাম, মাইনাস সাত আর মাইনাস তিনকে ধরে নয় কিন্তু, কারণ অঙ্কটাতে বলে দেওয়া আছে মাইনাস সাত আর মাইনাস তিনের মাঝে কারা আছে তাদের গুণফল। সেই জন্য কাকে কাকে পেয়েছি আমরা? মাইনাস ছয় পেয়েছি, মাইনাস পাঁচ পেয়েছি আর মাইনাস চার পেয়েছি। এই তিনটে সংখ্যা আমরা গুণ করলাম, পেলাম মাইনাস একশো কুড়ি। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আবার বলছি, সিটেটে দু হাজার পনেরোতে অঙ্কটা কিন্তু এসেছে। তাহলে এই ধরনের অঙ্ক যদি দিয়ে দেয় তোমাদেরকে বা গুণফল করতে বলে, তখন কিন্তু এইভাবে তোমরা করে নেবে। অর্থাৎ পূর্ণ সংখ্যাগুলি, ধনাত্মক পূর্ণ সংখ্যা কাদের বলে, ঋণাত্মক কাদের বলে, এই জায়গাটা যদি তোমাদের যদি পরিষ্কার থাকে তাহলে আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না।